এখন বাজে কটা জানো? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে। এখন বাজে রাত 1টা, আর আমি এখন মুখে ফেস প্যাক মেখেছি। কেন বলো তো ফেস প্যাকটা মাখলাম? তোমরা তো দেখলে আমি লাইভ ভিডিও করছিলাম, অনেকক্ষণ মুখে মেকআপ ছিল, শাড়ি সব কিছু ভাঁজ করলাম, এডিট করলাম। এরপরে আমার মনে হচ্ছে এখন আমার একটু স্কিন কেয়ার করাটা খুবই জরুরি, কেন কি একটু একটু থেকেই অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে স্কিনের বিশেষ করে। তো অল্প একটা ফেস প্যাক মেখে নিলাম, এরপরে ক্রিম যা মাখার মেখে তারপরে শুতে যাব। ভিডিওটা করার একটাই কি বলবো মাকসাদ যেটাকে বলে, অনেকেই বলো সময় নেই, কিন্তু আমি তো পারলেই শুয়ে পড়তে পারতাম, কিন্তু একটু হলেও আমি স্কিন কেয়ারটা করি। তোমরা দেখতে পাও আমি ভিডিও পোস্ট করি, কিন্তু যেহেতু মেকআপটা করেছি সেহেতু আমাকে একটু প্যাক লাগাতেই হয়, নাহলে আমার মনটা খুঁতখুত খুঁতখুত করে যে খারাপ কিছু হয়ে যেতে পারে। একটুখানি স্কিন কেয়ার করে নিলাম ব্যাস। যারা বলো যে সময় নেই, সময় নিজেদেরকে একটু নিজেদের জন্য বার করে নিতে হবে, তারপরেই দেখবে সময় যাব। তো সবাইকে গুড নাইট।